মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার সুলেখা সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে বানাচ্ছি আমার বাগানের কচুর শাক মাছের ডিম দিয়ে। তোমরা স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে বানাই। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরছি। বন্ধুরা, তোমার দাদা ভাই একদম বাগান থেকে কচুর শাক তুলে নিয়েছে। আমাদের বাগান থেকে কচু শাকটা নিয়ে কাটছে। আজকে কচু শাকের মেনু হবে, মানে রেসিপি হবে, তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। কী দিয়ে কচু শাকটা বানাই, একদম ফ্রেশ আমার বাগানের, এই দেখো, দেখেছো একদম ফ্রেশ কচু শাক আমার বাগানে তোমার দাদাভাই তুলেই কেটে দিয়েছে। এবারে এইটাকে আমি ভালো করে মানে একদম ধুয়ে টুয়ে দিয়েছে। এইটা আমি প্রেশারে একটু লবণ দিয়ে একটা সিটি মেরে নেবো, একদম একটা সিটি মেরে হয়ে যাবে। বন্ধুরা, এই যে প্রেশারে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে লবণ দিয়েছি, এক ফোঁটাও জল দিইনি। এটা আমি একটা সিটি মেরে নেবো, একটা সিটি মারলেই হয়ে যাবে। বন্ধুরা, এই যে মাছের ডিম নিয়ে নিয়েছি, একদম জ্যান্ত রুই মাছের ডিম। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি একটা পেঁয়াজ আর রসুন, আর এখানে নিয়েছি আদা নিয়েছি, আর এখানে নিয়েছি পাঁচফোড়ন, এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। এইটা দিয়েই আমি কচুর শাকটা বানাবো, একদম ইউনিক রেসিপি। তোমরা পুরো দেখতে থাকবে, কোনো স্কিপ করবে না বন্ধুরা। এইভাবে দেখবে দিদিভাই বানাচ্ছে আর দুর্দান্ত খেতে লাগে। কড়াই বসিয়ে দিলাম, এই যে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আর বৃষ্টি হচ্ছে খুব, এই বৃষ্টিকালে রান্না হবে আজকে ভালো করে মাছের ডিম দিয়ে কচুর শাক, খুব ভালো লাগে। আর এটা আমার মা তো খুব ভালো বানাতে না, আর এটা আমার কচুর শাক আমার মায়ের খুব মানে প্রিয় খাবার বন্ধুরা। আর তোমরা তো জানো, তোমাদেরকে দেখিয়েছি জগন্নাথ দেব, মানে আমাদের বাড়ি গোপাল আছে, মা কীভাবে গোপালের জন্য বানাতো সেটা তো তোমাদের নিরামিষই দেখিয়েছি। জগন্নাথ দেব মানে জগন্নাথ দেবের প্রিয় খাবার হচ্ছে কচুর শাক। তোমাদের সব রকমই আমি দেখিয়েছি, মাছের মাথা দিয়েও দেখিয়েছি, চিংড়ি মাছ দিয়েও দেখিয়েছি, আজকে মাছের ডিম দিয়েও দেখাচ্ছি বন্ধুরা। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প করে দিয়ে দিলাম। তেল তেতে গেছে, এবারে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর সাদা জিরে, এই যে দিয়ে দিলাম। আর তার দিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হবে বন্ধুরা, তারপরে আমি ডিমটা দেব। আর বানিয়ে খাবে, দেখবে অসাধারণ লাগে মাছের ডিম দিয়ে তুমি কচুর শাক। তোমরা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। দিদিভাই বলেছিল এই যে একটু ভালো করে ভাজা ভাজা হোক, তারপরে তোমাদের কাছে আমি ফিরছি। এই দেখো, এগুলো আমি পুরো ঝুড়িতে প্রেশারে সিটি মেরেছি, এক ফোঁটা জল দিইনি, একটা সিটি মেরেছি তাতেই হয়ে গেছে। এই যে পুরো একদম পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। মাছের ডিমে অলরেডি নুন হলুদ মাখানো আছে, এই যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি ভাজবো, এটা দু মিনিট ধরে ভাজবো। তারপরে আমি আদা কাঁচা লঙ্কা ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি, রসুন, এটা সুন্দর করে ভেজে নিয়ে তারপরে ওটা আমি দেব। এটা এখন সুন্দর করে ভাজা হোক দু মিনিট ধরে। ধরে একদম ভাজা হয়ে গেছে ডিমটা, দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা, আদা বাটা আর তোমার হচ্ছে এই যে মিক্সিতে বেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা রসুন একবারে বেটে নিয়েছি। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে এবারে এর মধ্যে বন্ধুরা অন্য কোনো আমি মশলা ইউজ করবো না, শুধু এর মধ্যে যাবে হচ্ছে ধনের গুঁড়ো, আর কিচ্ছু নাই। যে ধনের গুঁড়ো দিচ্ছি ব্যাস, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, আর কিচ্ছু দেবো না। আর যেহেতু ওর মধ্যে একটু ইয়ে দেওয়া আছে, মানে তোমার আমি লবণ দিয়েছি, এই জন্যে এখানে আমি অল্প লবণ দিয়েছি। এবারে হলুদ দিয়ে দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এবার জল ঝাড়ানো কচু শাকটা দিয়ে দেবো, এর মধ্যে জল ঝাড়ানো কচু শাকটা দিয়ে দেবো। এই যে কচু শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে শুধু আমি নাড়াচাড়া করব। আর এর এর আর এখন কোনো কাজ নেই, শুধু এবার এটা পাঁচ মিনিট ধরে পুরো শুকাক। ব্যাস। বন্ধুরা দেখো কতটা হলো, একদম ভালোভাবে শুকিয়ে গেছে। আর একটু ভালো করে শুকাবে তাহলে রেডি হয়ে যাবে। আর বন্ধুরা তোমাদেরকে মানে মা কাকিমারা যারা আমাবুচি করছেন, আজকে আমাবুচি মানে দ্বিতীয় দিন, সেকেন্ড দিন আর কি, সবাই যেন খুব ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আর সাবধানে থাকবেন, কেন অনেক বাড়িতে মানে অনেকেই আমাবুচি যারা যারা মানে পালন করে আর কি, তাদেরকেই বলা হচ্ছে তারা ভালোভাবে যেন করে।
আর অনেক বাড়িতে যেরকম আমাদের বাড়িতে নিয়ম আছে এই আমাপচিতে কচুর শাক খেতে হয় বন্ধুরা, মানে আমাপচি চলাকালীন, তাই জন্য আমি এটা কচুর শাকটা মানে খাওয়া হচ্ছে আর আপনাদের সঙ্গে আমি শেয়ারও করছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটাই বলি। আর এটা এখন হচ্ছে, একটু পরে এটাকে নামাবো, একটু শুকিয়ে নিই। কি সুন্দর হয়েছে দেখছো, রেডি হয়ে গেল কচুর শাক। আর কচুর শাকে কি বলো তো, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা তোমাদের কাছে আমি এবার সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেছে মাছের ডিম দিয়ে কচুর শাক। তোমরা এটা এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে। এই যে অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, নাহলে কেন এটা টেস্ট হয় না। কচুর শাক একটু মিষ্টি না দিলে কচুর শাকের মানে স্বাদটা আর কি খোলে না। মা বলেন আর কি যে তুমি যত ভালো করেই রান্না করো, একটু চিনি না দিলে কচুর শাকের স্বাদ খোলে না। এই যে বন্ধুরা একদম রেডি হয়ে গেল। এটা আবার তোমাদের কাছে নিয়ে আমি সার্ভ করছি। দেখো একদম রেডি হয়ে গেছে কচুর শাক, দেখো একদম। এবার এটা তোমাদের কাছে নিয়ে সার্ভ করছি। ফুলধারে বৃষ্টি হচ্ছে আর কচুর শাক রেডি হয়ে গেল। এইভাবে তোমরা বানিয়ে খাবে মাছের ডিম দিয়ে, একদম অসাধারণ রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। আর কেমন লাগলো এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে বন্ধুরা জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর সবার সঙ্গে শেয়ার করবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে দেবে। আর বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠদের যারা আমাপতি করছে তাদেরকে আমার অসংখ্য প্রণাম, ভালোবাসা রইল। তারা সবাই সাবধানে সুস্থ থাকে বন্ধুরা। বন্ধুরা রেডি হয়ে গেল মাছের ডিমের রেসিপি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবে বন্ধুরা। একদম রেডি হয়ে গেল আমার বাগানের কচুর শাক। একটা নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরলাম, কেমন লাগে আমাকে জানাবে কমেন্ট করে। নমস্কার।